জাতীয় যে কোনো পরিসংখ্যান তৈরির ক্ষেত্রে স্বচ্ছতা ও জবাবদিহিতা নিশ্চিত করতে BBS কর্মকর্তাদের প্রতি আহ্বান জানিয়েছেন পরিকল্পনা উপদেষ্টা ওয়াহিদ উদ্দিন মাহমুদ। কোনো গোপনীয়তা না রেখে ডাটা সবার জন্য উন্মুক্ত রাখারও তাগিদ দেন তিনি। দুপুরে বাংলাদেশ চীন মৈত্রী সম্মেলন কেন্দ্রে বিশ্ব পরিসংখ্যান দিবস ও জাতীয় পরিসংখ্যান দিবস উপলক্ষে আয়োজিত সেমিনারে এসব কথা বলেন তিনি। এ সময় পিপিআরসির চেয়ারম্যান হোসেন জিল্লুর রহমান বলেন, মানসম্মত ডাটা প্রণয়নের ক্ষেত্রে দক্ষ নেতৃত্ব ও মানব সম্পদ উন্নয়ন সহ প্রাতিষ্ঠানিক সক্ষমতা বাড়ানোর বিকল্প নেই। প্রমাণ নির্ভর পরিকল্পনা প্রণয়ন ও টেকসই উন্নয়নে পরিসংখ্যানের উপর গুরুত্বারোপ করেন বক্তারা। এবারের দিবসের প্রতিপাদ্য সবার জন্য মানসম্মত পরিসংখ্যান।
বান্ডেল থাকলে প্রতি সেনমানিতে টাকা বাঁচবে।
বিকাশ সেনমানি বান্ডিল কিনে জিতুন প্রতি লেনদেনে।